সম্প্রতি ফোবর্স ম্যাগাজিনের প্রকাশিত ধনী খেলোয়াড়দের তালিকার শীর্ষস্থানে রয়েছেন পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো। অপরদিকে এই তালিকা তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছেন রোনাল্ডোরই চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। স্প্যানিশ গলফার রহমকে পিছনে ফেলে রোনাল্ডো শীর্ষস্থান দখল করেছেন। শেষ এক বছরে রোনাল্ডোর আয়ের পরিমাণ দুশো ষাট মিলিয়ন ডলার, যা আল নাসরে যোগ দেওয়ার আগে ছিল একশো ছত্রিশ মিলিয়ন ডলার। অর্থাৎ আল নাসরে যোগ দেওয়ার পর এই পর্তুগিজ তারকার আয় অনেকখানি বেড়েছে। একইভাবে রহম শেষ এক বছরে আয় করেছে দুশো আঠারো মিলিয়ন ডলার। পাশাপাশি মেসি শেষ এক বছরে আয়ের পরিমাণ দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। তারকা ফুটবলারদের মধ্যে সেরা দশে রয়েছেন কিলিয়ান এমবাপে, নেইমার এবং ফরাসি তারকা ফুটবলার করিম বেনজেমা। একশো দশ মিলিয়ন ডলার আয় করে তালিকার ষষ্ঠ স্থানে জায়গা করে নিয়েছেন এমবাপে। পাশাপাশি একশো আট মিলিয়ন নিয়ে নেইমার আছেন সপ্তম স্থানে, আর একশো ছয় মিলিয়ন নিয়ে করিম বেনজেমা রয়েছেন অষ্টম স্থানে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের বাস্কেটবল খেলোয়াড় লেব্রন জেমস একশো আঠাশ মিলিয়ন ডলার আয় করে রয়েছেন চতুর্থ স্থানে। আরেক বাস্কেটবল খেলোয়াড় গিয়ানিস আন্তেতোকৌনপো একশো এগারো মিলিয়ন নিয়ে রয়েছে পঞ্চম স্থানে।